আপনারা দেখছেন স্কাই বার্তা নিউজ, খবর আপনাদের দেখাবো আমরা।
হুগলি জেলার মাহেশ জগন্নাথ বাড়ির মাঠে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সভায় এসে উপস্থিত হলেন রাজ্যসভার সদস্যা দোলা সেন। এই দিন সভায় এসে তিনি মোদী সরকারের শিক্ষা নিয়ে প্রশ্ন করলেন। এর পাশাপাশি তিনি কেন্দ্রের সিএএ, জিএসটি, নোটবন্দি নিয়ে কেন্দ্র সরকারকে ভৎসনাও করলেন। এছাড়াও বললেন, বিজেপি এবার লোকসভা নির্বাচনে হেরে যাবে এবং তৃণমূল কংগ্রেসের জোটই জিতবে। হুগলি থেকে বিশ্বজিৎ সাহা রিপোর্ট, স্কাই বার্তা নিউজ লাইভ।
মোদীবাবু 15 বছরের বেশি মুখ্যমন্ত্রিত্বের সময় বউয়ের অস্তিত্বের কথাই স্বীকার করেননি। এটা একটু বাড়াবাড়ি জুমলা। এবং সেটা নিয়ে আশ্চর্য, উনি প্রধানমন্ত্রী হওয়ার পর কোনো বিজেপির কেউ, মোদীবাবু নিজে বা ওনার জিগরি দোস্ত টোস্তরা কেউ এই জন্য একটু দুঃখ প্রকাশ করেননি, যা হোক এটা একটা ভুল হয়ে গিয়েছিল, এটা আমরা স্বীকার করে উঠতে পারিনি, এখন আমরা ভুলটা সংশোধন করেছি না। আচ্ছা, সেই মোদী বাবুর গ্যারান্টি আমরা এখন চার বেলা শুনছি। দেশের মানুষকে প্রধানমন্ত্রী হয়ে মোদীবাবু কি গ্যারান্টি দিয়েছেন, যা উনি রক্ষা করছেন, যে গ্যারান্টির ভরসায় বিজেপি এবার ভোট চাইছে শুধু না, সেই পার্লামেন্ট চলা ইস্তক আমরা শুনে আসছি আব কি বার 400 পার। 14 সালে বললেন সব কালাধন वापस लाऊंगा, देश से, विदेश से, इधर से, बाहर से, हर जगह से। সব কালাধন ওয়াপস করে উনি কি করবেন না, দেশের লোকের মধ্যে এত কালাধন কংগ্রেসের আমলে যে উনি সেই কালো টাকা দেশের লোকের মধ্যে বেঁটে দেবেন, 15 লাখ টাকা করে সবার ব্যাংক অ্যাকাউন্টে যাবে। 10 বছর হয়ে গেল, তিনবারের বার উনি ভোট চাইতে এসছেন, 400 পার হবেন বলে। 15 পয়সাও আমাদের এই 140 কোটি ভারতবাসীর, ওরা যাকে একটু বেশি ভালোবাসেন, ডবল ইঞ্জিন গভর্নমেন্ট আছে যেখানে যেখানে, গুজরাটে, উত্তরপ্রদেশে, আসামে, 15 পয়সাও ঢোকেনি। আচ্ছা, জুমলা কথাটা যে বলছি গ্যারান্টির প্রশ্নে, জুমলা কথাটা কিন্তু বিরোধীদের মানে আমাদের তৈরি নয়। কে বললেন জুমলার কথা? যখন 15 থেকে 19, 14 থেকে 19, 15 লাখ টাকার জায়গায় 15 পয়সাও ঢুকলো না, তখন জিজ্ঞেস করা হয়েছিল ওই 86 ইঞ্চি ছাতির অমিত শাহকে যে এটা কি হলো, 15 লাখ টাকা দেবেন বলেছিলেন, কালো টাকা উদ্ধারের ব্যাপারটা কি হলো, 19-এ ভোটে আপনারা কি বলবেন? অমিত বাবু অম্লান বদনে বললেন, वो तो जुमला है।
জুমলা মানে কি? জুমলা মানে কথার কথা, জুমলা মানে মিথ্যে কথা। কত বড় লজ্জা ভাবুন, দেশের প্রধানমন্ত্রী দেশবাসীকে কালো টাকা উদ্ধারের প্রশ্নে এবং সেটা জোগাড় করে 15 লাখ টাকা অ্যাকাউন্টে পৌঁছাবার প্রশ্নে মিথ্যে কথা বলেছেন, মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে প্রধানমন্ত্রী হয়েছেন। আর অম্লান বদনে তার নাম্বার 2, ও তো জুমলা হ্যায় বলে কাঁধ ঝাঁকিয়ে দায় এড়িয়ে যাচ্ছেন। আমরা ধিক্কার জানাই ভারতবর্ষের মতো এরকম ঐতিহ্যশালী দেশে এমন মিথ্যেবাদী জুমলাবাজ প্রধানমন্ত্রী মোদির জন্য। তানারা দুদিন, 4 দিন, 7 দিন, 10 দিন নিজেদের রোজগার বন্ধ করে ব্যাংকে লাইন দিয়েছেন। আমরা পার্লামেন্টে স্লোগান দিতাম, কাতার মে খাড়ে হিন্দুস্তান, মোদি ঘুমে চীন জাপান। ডিমনিটাইজেশন, নোটবন্দি ঘোষণা করেই ওনার তো দেশ বেড়াবার খুব শখ, কে না কে প্রধানমন্ত্রী হয়েছেন, ব্যাস দেশে ঘুরে বেড়াচ্ছেন, বিদেশে উনি চীন জাপান ঘুরে বেড়াচ্ছেন, আর দেশের মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। কাতার মে খাড়ে মানে লাইনে দাঁড়িয়ে আছে, ব্যাংকের লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সানস্ট্রোক হয়ে অসুখ করে অকারণ বেঘরে প্রায় 150 দেশবাসী মারা গেছেন ওই 3 মাসে। কিন্তু তারপরে একটা টাকাও কালো টাকা উদ্ধার হয়নি। কে বলছে? তৃণমূল কংগ্রেস থেকে বলা হচ্ছে না, মোদী বাবুদের সরকারের তখনকার অর্থমন্ত্রী, 16 সালে যিনি 14 থেকে 19 যিনি অর্থমন্ত্রী ছিলেন অরুণ জেটলি, সেই অর্থমন্ত্রী, আমি যে রাজ্যসভায়, আমার সৌভাগ্য যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে তিন তিনবার পাঠিয়েছেন, আমার দল, সেই রাজ্যসভায় অরুণ জেটলি একজন সাংসদ, তিনি অর্থমন্ত্রী অরুণ জেটলি রাজ্যসভায় দাঁড়িয়ে বয়ান দিয়েছেন, রিজার্ভ ব্যাংকের হিসেব বলছে এই নোটবন্দির আগে, ডিমনিটাইজেশনের আগে, নোট বাতিলের আগে, মোদী বাবুর এই কালো টাকা উদ্ধারের ঘোষণার আগে যত 500 টাকা এবং 1000 টাকা ছিল যা বাতিল হয়েছে, যা ব্যাংকে জমা পড়েছে সারা দেশে, এবং তারপরে যত নতুন 500 টাকা ছেপে মানুষ নিয়েছে এবং নতুন 2000 টাকা ছেপে মানুষ নিয়েছে, এই দুটোর হিসেব বরাবর, অর্থাৎ সমান সমান টাকা বাতিল হয়েছে, সমান সমান টাকা মানুষ নিয়েছে। তার মানে কালো টাকা কোথায় গেল? জুমলা, কোনো কালো টাকা উদ্ধার হয়নি। ফালতু ফালতু নিজেদের কোনো হিডেন এজেন্ডাকে সত্যি করার জন্য, নিজেদের বন্ধুদের সুবিধে করে দেওয়ার জন্য দেশের মানুষকে 3-3 মাস নোটবন্দি করে লাইনে দাঁড় করিয়ে রেখেছিলেন। তার জন্য 150 জন দেশবাসীকে আমরা সানস্ট্রোকে হারিয়েছি এবং সেই নোট বাতিলের চক্কর আজও আমাদের অর্থনীতির ওপর আছে। গ্যারান্টি, সরি, এটাও একটা জুমলা, বড় জুমলা। এবং অরুণ জেটলি রাজ্যসভায় স্বীকার করেছেন, এটা কোনো গোপন কথা তৃণমূলের পক্ষ থেকে আমরা বলছি না। তারপরে উনি বললেন জিএসটি, জিএসটিতে নাকি সমস্ত ছোট ছোট ব্যবসায়ীরা বিশাল উপকৃত হবে। ছোট ব্যবসায়ীদের জিজ্ঞেস করুন, মারতে তেড়ে আসবে। আগে যদিও বা 2%, 5%, 7%, 10% ছিল, এখন জিএসটি মানে 18%। যা কিছু কিনুন বা বেচুন, কারবার করুন, 18% জিএসটিতে চলে যাবে। রাজ্য সরকারদেরকে বোঝানো হয়েছিল জিএসটিটা নিয়ে নাও, তোমাদের সুবিধে হবে। এখন কি সমস্ত রাজ্য সরকাররা বলছে যে জিএসটি বাবদ নির্মলা সীতারামন সব বাকি রাখছেন, আর বলছেন ওটা একটু অ্যাডজাস্ট করো ভাই, ওটা পরে শোধ দেবো, ওটা ধার ধার ধার।